সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণীর ভূগোল বিষয়ের পশ্চিমবঙ্গ অধ্যায় থেকে। তাহলে চলো প্রশ্নটা কি আগে দেখে নিই। দেখো প্রশ্নটা কি আছে, নদ ও নদীর মধ্যে পার্থক্য লেখো, সরো অফ বেঙ্গল বা বাংলার দুঃখ কাকে এবং কেন বলা হয়। প্রশ্নটার মান দেখো 2 + 3, অর্থাৎ 2 + 3, এইভাবে কিন্তু প্রশ্নটা আসে। তো চলো প্রশ্নটা আলোচনা করা যাক। তাহলে নদ ও নদীর মধ্যে পার্থক্য কিভাবে দেখো, নদ আর নদী আগে দুটো উদাহরণ দিয়ে বুঝে নি। দেখো নদ আমরা কাদেরকে বলি, যেমন দামোদর, ব্রহ্মপুত্র, এদেরকে আমরা নদী বলি না, নদ বলি। আর নদী কাদেরকে বলি আমরা, যেমন ধরো গঙ্গা। কেন বলি এবার সেটা দেখে নি। কেন বলি, নদ আর নদীর মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? আমরা কি জানি একটা মূল নদীর কি থাকে, উপনদী থাকে, শাখা নদী। দেখো ধরো এটা একটা মূল নদী, ঠিক আছে, এটা ধরো মূল নদী। এই মূল নদীতে ধরো পাশ থেকে যদি কোনো নদী এসে মেশে, পাশের থেকে ধরো কোনো নদী এসে যদি মূল নদীর সাথে মেশে, তখন তাদেরকে আমরা বলি উপনদী। আর এই মূল নদী থেকে যদি ভাগ হয়ে বেরিয়ে যায় কোনো নদী, তাহলে তাদেরকে আমরা কি বলি, শাখা নদী। তাহলে মূল নদীর উপনদী আর শাখা নদী বোঝা গেল কি? তাহলে এবার বুঝি নদ আর নদীর মধ্যে পার্থক্য কি। যে সমস্ত নদীর শাখা নদী থাকে না তাদেরকে আমরা বলবো নদ। তাহলে নদের বৈশিষ্ট্য কি, শাখা নদী থাকে না। আর নদীর ক্ষেত্রে কি হয়, শাখা নদী থাকে। কিন্তু ঠিক একইভাবে নদ আর নদীর দুজনেরই কিন্তু উপনদী থাকে। যেমন দামোদর নদের শাখা নদী নেই কিন্তু উপনদী আছে। দামোদর নদের উপনদীর নাম হলো বোকারো। আর গঙ্গার শাখা নদী আছে, উপনদীও আছে। গঙ্গার শাখা নদী যেমন পদ্মা নাম নিয়ে বাংলাদেশে চলে গেছে, আর তেমনি হচ্ছে উপনদী যমুনা। তাহলে বোঝা গেল নদ আর নদীর মধ্যে পার্থক্য কি। তো আমাদের পরের প্রশ্নটা কি আছে দেখো, সরো বেঙ্গল বা বাংলার দুঃখ কাকে বলে এবং কেন? আমরা কি জানি বাংলার দুঃখ কোন নদীকে বলে না, দামোদর নদীকে বলে বাংলার দুঃখ। দামোদর নদকে কেন বাংলার দুঃখ বলে চলো তাহলে জেনে নিই। দামোদর নদ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নদী নয়, এটি ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে, কিন্তু প্রবাহিত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে। বর্ষাকালে এই দামোদর নদে পশ্চিমবঙ্গে যখন বর্ষাকালে প্রবাহিত হয় নদীটি, তখন প্রচুর জল যখন জমে যায় বা অতি জলের কারণে এই নদীতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বন্যার সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল যেমন হাওড়া, হুগলি, বর্ধমান এইসব এলাকায় দামোদর নদের দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে। এই বন্যার ফলে কি হয়, ফসলের তো ক্ষতি হয়ই, মানুষের ঘর বাড়ি রাস্তাঘাট সবকিছুই কিন্তু ধ্বংস হয়ে যায়, আর তখনই মানুষের জীবনে নেমে আসে চরম দুর্দশা আর দুঃখ। ঠিক এই কারণেই এই নদকে বলা হয় বাংলার দুঃখ বা সরো অফ বেঙ্গল। তবে বর্তমানে ডিভিসি দ্বারা নির্মিত বাঁধ দিয়ে এই বন্যাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসব। আর এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার, ফলো করুন। ধন্যবাদ।